হাই বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে চলে আসলাম একটা অন্যরকম ভিডিও নিয়ে। আমি কিন্তু কিছুদিন ভিডিও তোমাদেরকে দিইনি। আমি আশা করব তোমাদের সবার কাছে যে ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর দেখার আগে প্লিজ একটা লাইক দিও। তোমরা যারা ইউটিউবে ভিডিও বানাও তোমরা তো জানোই যে একটা লাইক আমাদের কতটা কাজে লাগে। তো চলো আজকে আর বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখো। আর ভিডিওটা দেখার পর অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা এই রেসিপিটা দেখে কি কেউ বলতে পারবে আজকে আমি এটা কি বানাচ্ছি? কেউ কেউ হয়তো বলতে পারবে, তো আমি বলেই দিলাম, আমি আজকে বানাচ্ছি মাছের মাথা দিয়ে পুঁই শাকের ছ্যাঁচড়া। এটা খেতে খুবই ভালো লাগে। তো এরপরে আমি একটু মটন বানাবো। তো মটনটা দেখো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। মটনটা ম্যারিনেট করে রাখার পরে এটাকে আমি ভালো করে কষিয়ে একটা সুন্দর রেসিপি বানিয়ে নেব। তোমরা সবাই দেখতে থাকো। দেখো মটনের কালারটা কতটা সুন্দর এসছে। তোমরা মটন খেতে কে কে ভালোবাসো যদি সম্ভব হয় একটু জানিও। তো দেখো মটনটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এটা কুকারে সিটি দিতে দেবো, কারণ মটনটা একটু শক্ত হয়, তো কড়াইয়ে করলে অনেকটা সময় লেগে যাবে, তাই আমি মটন সাধারণত কুকারেই করি। দেখো মটনটা আমার রেডি হয়ে গেছে। আমি আলুগুলোকে একটু পাশে তুলে রেখেছিলাম, আমি আলুগুলোকে এবার মটনের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেখো আমি পরের দিনের ভিডিও দেখাচ্ছি তোমাদের। পরের দিন ছিল বিশ্বকর্মা পুজো, তো আমাদের গাড়িটা একটু পুজো করাতে হবে, তাই একটু মন্দিরে যাচ্ছি। তো দেখো মন্দিরে চলে এসেছি। এটা আমার মেয়ে দুষ্টু, প্রচুর রোদ গরম, ও গরমে খুবই অসুবিধা হচ্ছিলো বলে ওরকম করছিল। তো ঠাকুরমশাই পুজো করে দিলেন। এটা আমাদের এখানকার সিদ্ধেশ্বরী কালী মন্দির। এই মন্দিরেই আমরা গাড়ি পুজো করাতে আসি।
এত রোদ গরম, ঠাকুরমশাইরাও পাগল হয়ে যাচ্ছিলো, এত গাড়ি পুজো করতে হয় ওনাদের। তো গাড়িটা একটু পুজো করে দিল। তো এটা হচ্ছে শিব মন্দির, এটাও বাবা ভোলেনাথ। বাবা ভোলেনাথের মাথায় একটু আমি ফুল দিলাম, একটু মিষ্টি জড়ালাম। তো দেখো বাড়ি ফিরে চলে আসছি, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা মন্দির থেকে ব্যাক করছি। সন্ধেবেলায় একটা পিৎজা অর্ডার দেওয়া হয়েছিল, পিৎজাটা চলে এসছে। এই পিৎজাটা এখন আমরা তিনজন মিলে খাবো, আমি, ছেলে আর মেয়ে। তো দেখো পিৎজাটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। আজকে তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাইকে টাটা।